আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে এলো হুন্ডা সিভিক। এ পর্যন্ত অনেকগুলা সিভিক বিক্রি হয়েছে ঢাকা মেট্রো থেকে, আর আজকে আসছে সবচেয়ে আকর্ষণীয়, সবচেয়ে লোভনীয়, সবচেয়ে সুন্দর, সবচেয়ে দারুণ, সবচেয়ে attractive colour, white pearl colour. দাদু আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদু?
ওয়ালাইকুম আসসালাম দাদু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের আজকের যে লাইভগুলো আমরা করব খুব সুন্দরভাবে, খুব স্মুথ ভাবে, কারণ আমাদের এই জায়গার যে দাগটা দাগটা এখনো যায় নাই, কষ্টটা একটু শুকাক, দাগটা একটু শুকাক, তারপরে আমরা আরো চিল্লায় চিল্লায় আমরা ভিডিও করব।
তাই?
আজকে আপাতত খুব স্মুথলি আমরা ভিডিও করে শুধু গাড়ির রিভিউ করে ছেড়ে দিই।
আচ্ছা, তাহলে আমরা এখন দেখাচ্ছি একটা হুন্ডা সিভিক গাড়ি। এই গাড়িটা সামনে বলেন, সাইডে, পিছনে, সব দিকেই না মানে কেমন যেন একটা নিখুঁত ডিজাইন। জাস্ট দেখেন ফ্রন্টের গ্রিল, মানে এই যে লাইট, ফগ লাইট, ফগ লাইটের আশেপাশেও আরো কত কিছু, কত কারুকাজ, মানে মনের মানে সবটুকু মনে হয় এখানে আপনার ঢাইলা দিয়া তারপর ডিজাইনার ডিজাইন করছে। দেখছেন গাড়িটা অত্যন্ত সুন্দর, বডি কিটেড অপশন আছে এবং এটার যে রিমস গুলো আছে রিমস গুলো অনেক সুন্দর। এবং এই গাড়িটা আমার মনে হয় ইয়াং জেনারেশনের ভাইরা বেশি পছন্দ করে। পিছনে একটু দেখেন, এটা স্পোর্টস কার কিনা জানি না, তবে এর গেট আপ সেট আপ পুরোপুরি একটা স্পোর্টস কারের।
হাসান ভাই, মার্কেটে সিভিক্স এর অভাব নাই, অনেক সিভিক্স আছে। এই লুক এই লুকসের সিভিক্স পাওয়া টাফ। বেসিক প্যাকেজের গাড়ি, বেসিক শেপের গাড়ি আপনি অনেক পাবেন মার্কেটে। যারা একটু মুড করতে চায়, যারা একটু ভিন্নতা চালাতে চায়, যারা একটু আনকমন চালাতে চায়, এই গাড়িটা তাদের জন্য।
আলহামদুলিল্লাহ, ফার্স্ট কখন আমি করলাম ফার্স্ট কমেন্ট, ওকে। তো এটা হচ্ছে আপনার হুন্ডা সিভিকের একটা পাল কালার গাড়ি, যেই গাড়িতে মানে যেদিকেই তাকাবো, যেদিকেই ক্যামেরাটা ধরবো সেদিকটাই ভাল লাগবে।
এটাও জ্বলে, জ্বলছে দাদু এটা।
হ্যাঁ ধরছে, এখানে একটা লাইট ধরছে, ওই যে ওইখানে আরেকটা ধরছে, তারপরে এখানে আরেকটা ধরছে, মানে অত্যন্ত সুন্দর।
হ্যাঁ,
এটা সামনে এবং পিছনে সবচেয়ে বেশি সুন্দর। এবং এই গাড়িতে আমার মনে হয় এক্সট্রা আফটার মার্কেট অনেক টাকার জিনিস লাগানো আছে।
অনেক অনেক টাকার জিনিস লাগানো আছে, যে জিনিসটা আপনি ইচ্ছা করলেও লোকাল মার্কেটে পাবেন না। এই জিনিসগুলো লোকাল মার্কেটে অ্যাভেলেবেল না।
আচ্ছা, ব্যাকলাইটটাও অনেক সুন্দর। এখন এখানে দেখেন এই জায়গাতে একটা চমৎকার কার্বন ফাইবার লাগানো আছে, হ্যান্ডেল গুলাতেও আছে, মানে প্রত্যেকটা জায়গায় বললাম তো অনেক সুন্দর। এবং এই গাড়ির চাকাটাও সুন্দর, মানে এটা রিমস এবং টায়ার আমার মনে হয় একসাথে মিশে গেছে, মিলে গেছে।
বেসিক প্যাকেজে কিন্তু হাসান ভাই এই জিনিসটাও সিলভার কালার থাকে, এটাতে ব্ল্যাক ম্যাট কালার আসছে এটাতে।
আচ্ছা, একদম ব্ল্যাক। তো গাড়িতে কিন্তু আপনার সানরুফ আছে, ওই যে উপরে দেখেন। আমরা ভিতরে পরে ঢুকতেছি, আগে গাড়ির চার পাঁচটা দেখাই। কত মডেলের গাড়ি এটা দাদু?
হাসান ভাই এটা দুই হাজার আঠারো মডেল, দুই হাজার আঠারোতেই মেবি এটা রেজিস্ট্রেশন হওয়ার কথা, কারণ এগুলো জিরো মাইলেজ আসে। এখন মাইলেজ আছে মনে হয় ছত্রিশ হাজার,
ছত্রিশ হাজার। আচ্ছা, তাই হোক, এটা কিন্তু পনেরোশো সিসির গাড়ি, আয়কর আপনার এক্স করোলার সমান পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার, পঁচিশ হাজার এক্স করলা জি করলা যে আয়কর, এই আয়কর দিয়ে আপনি স্পোর্টস শেপের একটা গাড়ি চালাতে পারবেন।
ওকে, চলেন এবার একটু ভিতরটা দেখাই। গাড়িটা অনেক সুন্দর। এই যে দেখেন এখানে অ্যাম্বিয়েন্ট লাইট আছে, যেটা আপনার অনেক গাড়িতেই থাকে না। নিচেও একটা সুন্দর লাইট আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, তারপরে সানরুফ আছে, ফুল লেদার সিট আছে, বাকেট টাইপের সিট, ইকোনমি মুড আছে, ক্রুজ কন্ট্রোল আছে, টিপটনিক গিয়ার আছে, প্যাডেল শিফটার যেটা।
খুবই ফ্রেশ একটা ইউনিট হাসান ভাই, আসলে চালাতাম।
দাদু আপনিও তো একটা চালান? ও চালাতেন, আচ্ছা আচ্ছা। ওইটা বোধহয় ব্ল্যাক কালার ছিল না, রেড না ব্ল্যাক?
ওটা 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 রেড কালার ছিল, ওটা বিক্রি হয়ে গেছে, নিয়ে গেছে।
আচ্ছা,
আমরা আসলে ওইভাবে গাড়ি চালাইতে পারি না, ফিক্সড কোনো গাড়ি আমাদের থাকে না, কারণ আমরা যেগুলো ব্যবহার করি কাস্টমার এগুলোর আগ্রহটা একটু বেশি থাকে।
তাই কাস্টমার মনে করে ওইটা বোধহয় একটু বেশি ভালো। আচ্ছা যাই হোক, এই গাড়ির স্টিয়ারিং থেকে শুরু করে যাবতীয় সব জায়গায়,
দেখছেন স্টিয়ারিং এ কিন্তু খুব সুন্দর একটা জিনিস লাগানো হাসান ভাই,
হ্যাঁ এটা কিন্তু আফটার মার্কেট লাগানো স্টিয়ারিং এর কভারটা।
আফটার মার্কেট লাগানো, খুবই সুন্দর একটা জিনিস লাগানো।
ওকে, সো গাড়িটা অনেক সুন্দর। এই গাড়িটা
আর হাসান ভাই এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লেদার সিট, যা এটা গাড়ির সাথে বিল্ট আসে লেদার সিট।
একদম গাড়ির সাথে লেদার সিট, পিছনেও কিন্তু আপনার এদিকে দেখেন এই যে কাপ হোল্ডার সহ আপনার হ্যান্ডরেস্ট আছে, ফুল লেদার সিট। এগুলো সিট কভার করা লাগে না, কারণ এখানে যে লেদার আছে গাড়ির বয়স শেষ হয়ে যাবে কিন্তু এই লেদারের সিট কিচ্ছু হবে না। একজন লেখছে ওয়াও পুরাই আগুন। আর আগুনের কথা বললেন না ভাই, আর আগুনের কথা মনে করাই দিয়েন না। যখনই আগুনের কথা শুনি তখনই অনেক বেশি কষ্ট হয়।
হাসান ভাই
আমরা এই মুহূর্তে ঢাকা মেট্রোতে আছি, ঢাকা মেট্রো পেজ থেকেও এই সেম লাইভটা আপনারা দেখতেছেন। ভিডিওটা বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদেরকে একটু সাপোর্ট দেন, যেভাবে পূর্বে দিয়ে আসছেন দাদু।
ইনশাল্লাহ আজকে অনেকেই আমাদের শোরুমে আসার জন্য আমাকে ফোন দেয়, লোকেশনটা একটু গরমিল করে ফেলে। আমরা ভিডিও লাস্টে আপনাদেরকে দেখাই দিব আমাদের প্রতিষ্ঠানটা কোথায়।
আচ্ছা, এটা কি অকটেনের গাড়ি দাদু?
আমরা গাড়িটা দেখানো শেষ হয়ে যাক, তারপরে আমরা হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অকটেন হাসান ভাই।
একটু ব্যাক ট্যাঙ্কটা খোলেন। এটা হচ্ছে হুন্ডা সিভিক দুই হাজার আঠারো মডেলের গাড়ি।
হাসান ভাই ব্যাক ট্যাঙ্ক খোলা আছে, আপনি ই করেন খুলে যাবে।
ব্যাক ট্যাঙ্ক খোলা আছে না? ওকে, এই হচ্ছে পিছনের অবস্থা এবং আলহামদুলিল্লাহ গাড়িটা সন্তোষজনক কন্ডিশনে আছে, খুব ভালো অবস্থায় আছে। আমরা একটু পিছনটাও খুলে দেখাই,
খুবই ফ্রেশ ইউনিট হাসান ভাই, খুবই ফ্রেশ ইউনিট। এগুলো কখনো ধরা হয় নাই, এগুলো যেভাবে গাড়ির সাথে আসছে ওভাবে আছে।
একদম ওভাবেই আছে। এবং এই ম্যাটগুলো দেখলেও আপনি বুঝবেন যে গাড়িটা কতটুকু ফ্রেশ আছে বা কি অবস্থায় আছে। একটা এক্সট্রা চাকা পাবেন, ইউজ করা হয় নাই বোধহয়। তো এই গাড়িটা আসলে পনেরোশো সিসির হওয়াতে আয়কর কম। আপনি একটা স্পোর্টস টাইপের গাড়ি চালাবেন কিন্তু আয়কর দিবেন মাত্র পঁচিশ হাজার টাকা বছরে।
আয়কর অনেক কম। হাসান ভাই আমি একটা আমি আমি মাত্র একটা জিনিস
খেয়াল করলেন?
আমি একটা জিনিস খেয়াল করলাম, এদিকে আসেন। জাপানিজ আসলে আমি আমার এই বয়সে অনেক গাড়ি চালানো হয়েছে, জাপানিজ গাড়ি বলেন ইউরোপিয়ান গাড়ি বলেন, আপনি দেখেন দরজাটা লাগাই কত সুন্দর একটা স্মুথ আওয়াজ হয়, দেখছেন?
হ্যাঁ
অনেক গাড়ির দরজা এভাবে লাগাইলে টিনের আওয়াজ হয়, এত হালকা।
ভাই, একটু শেয়ার করে দেন, লাইক করে দেন। আমরা এই লাইভটা আর এক মিনিটের মধ্যে শেষ করে দেবো, বেশি সময় নিব না, শুধু দামটা বলবো। অনেকে দামের কথা বলতেছে দাদু,
হ্যাঁ
কি বলবো, অনেক গরম, অনেক গরম, অনেক গরম, অনেক টেম্পারেচার, সহ্য করতে পারতেছি না।
হাসান ভাই, আমার আমার মনে হয় হার্টের কোনো ডক্টর যদি আমাদের এই ভিডিও দেখে থাকেন, হাসান ভাইকে একটু সাজেস্ট করেন, আমার মনে হয় ওনার হার্টের সমস্যা আছে, না হলে একটা মানুষ এভাবে ঘামতে পারে না। আমার মনে হয় ওনার হার্টের সমস্যা আছে, কারণ আমি আমিও দেখেন এখানে আছি, আমি কিন্তু ঘামতেছি না, হাসান ভাই প্রচুর ঘামে, অবশ্যই ওনার কোনো সমস্যা আছে।
আচ্ছা, আমার সমস্যা থাকলে থাকুক ভাইয়া, এই গাড়িতে তো কোনো সমস্যা নাই নাকি?
ফ্রি একটা সার্ভিস দিয়ে দেন। গাড়িতে ইনশাল্লাহ কোনো ধরনের সমস্যা নেই। আর মানুষ আর গাড়ি এগুলোর ভিতরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই সমস্যার সমাধান আছে, আমাদের কাছে সার্ভিস পাবেন ইনশাল্লাহ।
Okay, Hasan vlogs love you একজন লিখছেন, thank you. তো এই গাড়ির মডেল হচ্ছে দুই হাজার আঠারো, এটা
আমরা দুই হাজার আঠারো দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, জিরো মাইলেজ আছে, এটা সানরুফ আছে, পনেরোশো টার্বো ইঞ্জিন, এক্স করোলার আইকন, খুবই ফ্রেশ কন্ডিশন, এসে দেখলে আপনাদের পছন্দ হবে।
টার্বো ইঞ্জিন না? টার্বো ইঞ্জিন,
এটার আমাদের প্রাইস হচ্ছে থার্টি টু লাখ, বত্রিশ লক্ষ টাকা।
বত্রিশ লক্ষ টাকা।
বত্রিশ লাখ টাকা দিলে গাড়িটা ইনশাল্লাহ নিতে পারবেন,
সেম গাড়ি, সেম মডেলের গাড়ি আপনি মার্কেটে পাবেন, বাট এটাতে এক্সট্রা এক্সট্রা এমন কিছু আছে যেটা হয়তো আপনি অন্য গাড়িতে পাবেন না।
আর একটু বেশি লাগবে।
সো চলেন কথা মতো আমরা এবার একটু লোকেশনটা দেখাই দিই। দাদু কিভাবে আসবে আপনার শোরুমে কাস্টমার?
জি, লোকেশনটা হচ্ছে এক্সাক্ট আমি যেই জায়গাটাতে দাঁড়ায় আছি এটার ঠিক আমার মাথার উপরে আছে হচ্ছে, আমরা বলি এটাকে মগবাজার ফ্লাইওভার।
মগবাজার ফ্লাইওভার, সাত রাস্তা থেকে।
যে ফ্লাইওভারটা যে সাত রাস্তা থেকে ওঠা যায় আবার সাত রাস্তায় নামে। আমার ঠিক ডান দিকে হচ্ছে মগবাজার, আমার বাম দিকে হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, আমার পিছন সাইডটা হচ্ছে কারণ বাজার এফডিসি গেট,
আপনার পিছনে তো ঢাকা মেট্রো।
<laughs> মানে ঢাকা মেট্রোর পিছনে এফডিসি গেট।
আচ্ছা
ডান সাইডে হচ্ছে হলিডে ইন, একটা ফাইভ স্টার হোটেল আছে। যে কাউকে জিজ্ঞেস করলে হলিডে ইন, আমরা যখন বলি তেজগাঁ সাত রাস্তা, মানুষ মনে করে তেজগাঁর ভিতরে। আমরা হচ্ছে আপনার কারণ বাজার আর তেজগাঁর বর্ডারে। এটা হচ্ছে ওই পারে গেলে কারণ বাজার, এটাই হলো তেজগাঁ। এই জন্য এটা Tejgaon একবারে ফন্ডে।
জি, thank you, Thank you. একজন বলছে সিএইচআরটা দেখান। আপনারা আমাদের গত একটা লাইভে আমরা শুধু সিএইচআরটা দেখাইছি, ওইটা একটু দেখে নেন। আপাতত লাইভ লম্বা করবো না।
সিএইচআর এর
সিএইচআর গাড়িটার প্রাইস আমরা বলছিলাম সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এবং এটা হচ্ছে টু টোন, খুবই চমৎকার একটা গাড়ি।
সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
যদি কারো লাগে যোগাযোগ করেন, অ্যাভেলেবল আছে এখনো। সো আপাতত চলে গেলাম, আবার দেখা হবে
আসসালামু আলাইকুম, কালকে দেখা হবে ইনশাল্লাহ, যদি সুস্থ রাখে আল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এবং এবং চমৎকার চমৎকার কিছু গাড়ি আসবে কালকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।